আসসালামু আলাইকুম ইংলিশ শিকার ভাই ও বোনেরা, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। রাইট ফর্ম ভার্বের আরও একটা দুর্দান্ত প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের এই প্র্যাকটিস ক্লাসটা একটা ওয়াসাম প্র্যাকটিস ক্লাস হবে, কারণ এর ভিতরে খুঁটিনাটি অনেক গ্রামার লুকিয়ে আছে। প্রত্যেকটা গ্রামার আমরা এক্সপ্লেইন করে করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। যে জিনিসটা রুলস দিয়ে হয় না, সে জিনিসটা কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করে, এখানে 14টা ফিল ইন the gap দেওয়া আছে। প্রত্যেকটা fill in the gap grammatical explanation সহ আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। আজকে আমরা বোর্ডটা নিয়েছি Jashore Board'2024 সালে একটা প্রশ্ন, এবং this question is very important for right form verb. চলো আমরা শুরু করি। প্রথমে আমরা রাইট ফর্ম ভার্ব করার আগে যে জিনিসটা করব, আমরা টেন্স ফাইন্ড আউট করে নেবো। এই কথাটা কিন্তু আমি বারবার চিল্লাই চিল্লাই বলতেছি, এই জন্য তোমরা যেটা করো, টেন্স ফাইন্ড আউট না করে অ্যান্সার করা শুরু করো। একটা প্রেজেন্ট টেন্সে একটা পাস্ট টেন্সে এভাবে বসাতে বসাতে চলে যাও, পরে দেখো উত্তর হয় দুইটা তিনটা। সো আগে টেন্স ফাইন্ড আউট করে নেবা। যদি প্রেজেন্ট টেন্সে পাও উত্তরগুলো সব প্রেজেন্ট টেন্সে লিখবা, যদি পাস্ট টেন্সে উত্তর পাও উত্তরগুলো সব পাস্ট টেন্সে লিখবা। এই সিকোয়েন্সটা যেন তোমাদের আর কখনো ভুল হয় না। চলো আমরা প্রথমে টেন্স ফাইন্ড আউট করে নিই। Dear Misters and Mrs Biswas, we are very, we এখানে যেহেতু আর আমরা পেয়ে গেছি, that means এটা কোন টেন্স? এটা প্রেজেন্ট টেন্স। এটা প্রেজেন্ট টেন্সের ভার্ব দেওয়া আছে, সেও আমরা এখানে বুঝতে পারছি এটা কোন টেন্স, প্রেজেন্ট টেন্স। অন্যদিকে দেখো এখানে ইউজুয়ালি দিয়ে আছে, তাহলে এটাও কোন টেন্স? ইউজুয়ালি শব্দটা পাওয়া মানে সেটা একটা প্রেজেন্ট টেন্স। তাহলে আমরা উত্তরগুলো কোন টেন্সে করবো? প্রেজেন্ট টেন্সে করবো। তবে হ্যাঁ, খেয়াল করবো অনেকের সময় প্রেজেন্ট টেন্সের ভিতরে সেন্টেন্সের ভিতরে হঠাৎ করে একটা পাস্ট টেন্স ঢুকাই দিতে পারে, সেটা একটু লক্ষ্য করে আমরা অ্যান্সারগুলো করার চেষ্টা করবো। প্রথমটা আসো। Dear Mr. and Mrs. Biswas, we are very concerned about your son's Rahel's behavior. Dear Mr. and Mrs. Biswas, আমরা আপনার যে সন্তান রাহেলসের আচরণের প্রতি খুবই উদ্বিগ্ন, খুবই চিন্তিত। এখানে দেখো সাবজেক্টটা হচ্ছে কে? সাবজেক্টটা মূলত হচ্ছে উই. এখানে অ্যাম is আরের পরে ফিল ইন the gap দেওয়া আছে। মনে রাখবা, অ্যাম is আরের পরে যদি ফিল ইন the gap দেওয়া থাকে, ভার্বের দুইটা রূপ বসে। কয়টা রূপ বলো তো? দুইটা রূপ। একটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি রূপ বসে, অন্যথা হচ্ছে একটা ভার্বের V3 বসে। ভার্ব প্লাস আইএনজি রূপ বসে, অন্যথা হচ্ছে ভার্বের কি বসে? V3 বসে। ক্লিয়ার? তাহলে আমরা দুইটা রূপ দিয়ে করবো। এখন ভার্বের আইএনজি আর ভার্বের V3 কখন বসাবো? যদি এটা কন্টিনিউয়াস টেন্সের কোনো অর্থ বোঝায় তাহলে আমরা আইএনজি করবো, যদি কন্টিনিউয়াস টেন্স না হয় তাহলে ভার্বের V3 করে দেবো, that means passive voice করে দেবো। এখানে একটু খেয়াল করো, we are very concern, আমরা খুবই উদ্বিগ্ন বা খুবই চিন্তিত। এই চিন্তিত জিনিসটা কি মানুষের কোনো একটা ব্যক্তিবাচক জিনিস? চিন্তা করা জিনিসটা কি ব্যক্তিবাচক জিনিস? না, এটা একটা বস্তুবাচক জিনিস, একটা ফিলিং জিনিস। That means এটা কিন্তু প্যাসিভ ভয়েস আছে। তাহলে আমাদের এখানে কি করব? কনসার্নের V3 করে দেবো, কারণ এখানে আর দেওয়া আছে। আমরা জানি প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ভয়েস হলে অ্যাম is R plus মূল ভার্বের V3 বসে। যেহেতু আর দেওয়া আছে তাহলে আমরা এখানে একটা জাস্ট V3 করে দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। About your son's Rahel's behaviour, he plays He fled truant from schools three times last month. গত মাসে সে কি করছে? তিনবার স্কুল পালিয়ে চলে গেছে। ফ্লেড ট্রায়েন্ট এই শব্দের অর্থ হচ্ছে পালিয়ে যাওয়া বা তোমার হচ্ছে কোনো জায়গা থেকে চলে যাওয়া, এটা এমন একটা অর্থ বোঝায়। তাহলে that means আমরা এখানে কি করবো? হি যেহেতু third person singular number, third person singular number হলে মূল ভার্বের শেষে এস বাই এস হয়, তাই না? এটাই তো তোমরা উত্তর দিয়ে আসলে, তাই না? কিন্তু না, দেখো এখানে কি করছে, লাস্টে দেখো লাস্ট মান্থ শব্দটা যোগ করে দিয়েছে। যেহেতু লাস্ট মান্থ শব্দটা দিয়েছে মানে গত মাসে, এটা কিন্তু পাস্ট টেন্সে আছে। তোমরা কিন্তু এইটাই করতা, আমি জানতাম এটাই করতা, কিন্তু এখানে আমাকে কি করতে হবে? প্লেড করতে হবে। কেন? এখানে লাস্ট মান্থ শব্দটা দিয়ে আছে। When he come to class he usually, তাহলে এখানে যেহেতু প্রেজেন্ট টেন্সে আবার কনভার্ট হয়ে গেছে, কারণ এখানে ইউজুয়ালি দিয়ে আছে। তাহলে হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা জানি প্রেজেন্ট টেন্সের ভার্ব সবসময় দুইটা ফরম্যাটে বসে, হয় ভার্বের লাগে I S by S যুক্ত হয়, না হলে ভার্ব যেটা থাকে সেটাই বসে যায়। এস বাই এস কখন যুক্ত হয়? চারটা জায়গায়, he, she, it R singular noun, he, she, it R singular noun. তাহলে যেহেতু এখানে সাবজেক্ট হি আছে, তাহলে আবার এখানে কামের সাথে কি হবে? একটা এস যোগ হবে, কামস হবে। ক্লিয়ার? কামস he usually, আবার এখানে হি যেহেতু দিয়ে দিয়েছে, তাহলে আমাদের আবার এখানে কি করতে হবে? আবার ভার্বের শেষে এস বাই এস নিয়ে আসতে হবে। কিন্তু দেখো এখানে কি বলছে? নট বলছে। মনে রাখবা ব্র্যাকেটের ভিতরে যদি নট কথাটা লেখা থাকে অথবা নেগেটিভ কথা লেখা থাকে আর সেখানে তো অক্সিলারি ভার্ব না থাকে, তাহলে আমাদের অক্সিলারি ভার্ব আনতে হবে। কি কি? Do, does, আর একটা কি আনতে হবে? ডিড নিয়ে আসতে হবে। তাহলে এটা যেহেতু প্রেজেন্ট টেন্সের প্যাসেজ, তাহলে আমাদের আর ডিড বসবে না, ডু অথবা ডাজ নেব। যেহেতু সাবজেক্ট এখানে হি, দেখো সাবজেক্টটাকে হি, তাহলে হির পরে কি বসে? ডাজ বসে, হির পরে কিন্তু ডু বসে না। তাহলে আমাদের উত্তরটা হবে কি? Does not concentrate. He usually does not concentrate on his lesson. তার পড়াশোনার প্রতি সে কি না মনোযোগী না। He does not seem to understand text. সে কি করে না? তার টেক্সটটা বুঝতে পারে না। And never asks any questions, এবং কখনোই সে প্রশ্ন করে না। তাহলে কে প্রশ্ন করে না? সে প্রশ্ন করে না। তাহলে সাবজেক্ট কি? হি। হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমরা মূল ভার্ব শেষে কি করবো? একটা এস যোগ করবো। তাহলে that means এখানে কি হয়ে যাবে? He asks any questions the only time he. তাহলে এখানে হি আছে, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মূল ভার্ব শেষে কি করবো? এস বাই এস যোগ করবো। He shows any initiative is in, দেখো ইন আছে প্রিপোজিশন, আমরা জানি প্রিপোজিশনের পরে ভার্বের সবসময় কি বসে? আইএনজি ফর্ম বসে। মনে রাখবে প্রিপোজিশনের সবসময় ভার্বের আইএনজি ফর্ম অথবা জেরান্ড ফর্ম বসে। তাহলে এখানে মেককে আমরা কি করব? মেককে আমরা মেকিং করে দেবো। ক্লিয়ার? মেকিং এক্সকিউজেস ফর, এখানে আবার একটা ফর প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পরে ভার্বের কি বসে? আইএনজি বসে। তাহলে আমরা এখানে কি করব? হ্যাভকে এখানে কি করব? আইএনজি করব। এরপরে একটা গ্রামার দেখো এখানে দিয়ে দিয়েছে, কিছু কিছু গ্রামার এখানে বলছে যে ডুইং হবে, কিছু কিছু গ্রামার এখানে বলতেছে ডুইং হবে, আবার কিছু কিছু গ্রামার এখানে বলছে ডান হবে। এখন কোনটা হবে বলো তো? নিশ্চয় ডান হবে। কেন ডান হবে? দেখো এখানে হ্যাভিং এর পরে ভার্বের কি বসে? হ্যাভিং এর পরে ভার্বের হ্যাভিং হ্যাভিং প্লাস মূল ভার্বের V3, এটাকে পারফেক্ট পার্টিসিপল বলে। এটাকে কি বলে বলো তো? Perfect participle. Perfect participle, perfect participle পরে হ্যাভিং এর পরে মূল ভার্বের কি বসে? V3 বসে। এই জন্য আমাদের এখানে হ্যাভিং যেহেতু এখানে লিখছি, তাহলে এখানে আমাদের কি করতে হবে? ডান করতে হবে। His homework, although যদিও হি, তাহলে হি এখানে কি আছে? Although he have the natural talent art, তাহলে হি এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে হ্যাভের এস বাই এস ফর্ম করতে হবে। হ্যাভের এস বাই এস ফর্ম কি হচ্ছে? Has. Although he has a natural talent for art, যদিও তার আর্টের একটা ন্যাচারাল ট্যালেন্ট আছে, he even take any interest in art lesson, কিন্তু সে আর্ট লেসনে কোনো ইচ্ছা দেখায় না। তাহলে আমরা এখানে হি এর পরে কি করব? টেকের V3, sorry S by S form করে দেবো, takes. He even takes any interest in art lesson, this is disappoint. তাহলে এখানে ইজ আছে, দেখো আমরা একটু আগে বলছি কিন্তু অ্যাম is আর ওয়াজের পরে ভার্বের দুইটা রূপ বসে, হয় আইএনজি ফর্ম বসে, নাহলে কি বসে? কন্টিনিউয়াস টেন্সে, বা হয় আইএনজি ফর্ম বসে, নাহলে প্যাসিভ ভয়েসে বসে, that means V3-তে বসে। দেখো এটা তো আর প্যাসিভ ভয়েস না, this is disappointing মানে এটা খুবই হতাশাজনক। এটা বলতে কোনটা? সে ক্লাস করে না, পড়াশোনা অমনোযোগী, তার আর্ট ক্লাসে যুক্ত হয়, এইগুলোকে, that means এটা অ্যাক্টিভ জিনিস। তাহলে আমাদের এখানে কি করতে হবে? কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। That means এখানে কি করতে হবে? ডিসঅ্যাপয়েন্টিং করতে হবে। Clear? Disappointing. Even last year, even এমনকি লাস্ট ইয়ার, গত ইয়ারে he dash, দেখো লাস্ট ইয়ার যেহেতু আবার চলে গেছে, দেখো হঠাৎ করে কিন্তু কি করছে, দেখো আবার হঠাৎ করে পাস্ট টেন্সে জাম্প করে গেছে। That means আমাদের উত্তর কি করতে হবে? পাস্ট টেন্সে করতে হবে। আর হি এর পরে বি লেখা, পাস্ট টেন্সের বি লেখা মানে কি বসবে? পাস্ট টেন্সের বি লেখা মানে ওয়াজ আর বসবে। তাহলে হি এর পরে সাধারণত কি বসে? হি এর পরে ওয়াজ বসে। তাহলে he was attentive in his studies. We hoped, আমরা আশাবাদী ছিলাম, he not win a scholarship, সেটা স্কলারশিপ পাবে। তাহলে আমরা এখানে কি করবো? স্কলারশিপ পেতো বা পাবে, that means এটা ফিউচার টেন্স। এটা কোন টেন্স? Future tense. তাহলে ফিউচার টেন্সে কি হয়? শ্যাল will plus মূল ভার্বের ভি হয়। কিন্তু এটা যেহেতু পাস্ট টেন্স হোপ, এটা হোপটা কোন টেন্স? Past tense. তাহলে আমাদের শ্যাল উইলের পাস্ট ফর্ম বসাতে হবে। শ্যাল উইলের পাস্ট ফর্ম আছে কি? উড। শ্যাল উইলের পাস্ট ফর্ম কি? উড। তাহলে উত্তর হবে would win, he would win a scholarship, সেটা স্কলারশিপ পেতো। বলো যশোর বোর্ডের প্রশ্ন যারা ভয় পাও, যারা বলো ভয় ভয় ভয়, যশোর বোর্ড প্রশ্ন অনেক ঘোরায় ঘোরায়, সহজে কি বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। যারা যশোর বোর্ডের থেকে তোমরা পরীক্ষা দেবা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দেবা। যারা যশোর বোর্ডে আছে তাদেরকে একটু দেখতে চাও, তারা এই রাইট ফর্ম ভার্বের ক্লাসটা বুঝতে কিনা। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবা, অন্যকে দেখার সুযোগ করে দেবা, এবং আমাদের পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ইনশাল্লাহ আমাদের এখান থেকে একটা গুড প্রিপারেশন তোমাদের হয়ে যাবে, আশাবাদী। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।